সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহর কাছে কিছু চাইতে হলে, আল্লাহর কাছে কিছু পেতে হলে, ইহকালের সুবিধা ভোগ করতে হলে, পরকালের সুবিধা ভোগ করতে হলে রাতে উঠেই তাকে কিছু বলতে হবে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না ফিল লাইলি লাসা, নিশ্চয় রাতে একটা সময় রয়েছে, লা ইউয়াফিকাহা রাজুলুন মুসলিম, যে কোনো মুসলিম পুরুষ, যে কোনো মুসলিম নারী সেই সময়টাতে উঠে ফায়াসআলুল্লাহ খায়রান মিন আমরিদ দুনিয়া ওয়াল আখিরা, ইহকাল বা পরকালের কল্যাণ চাই, ইহকালের পরকালের কল্যাণ চাই, ইল্লা আতাহু ইয়াহু, তাহলে আল্লাহ তাকে দিবেনি, দিবেই দিবে।
সকলের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে বয়ান করবেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ।
ওই সময় ও চাইলে যা চাচ্ছে কল্যাণ ইহকালের পরকালের আল্লাহ তাকে দিবেন। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। সময়টা কখন হতে পারে একাধিক হাদিস দ্বারা বোঝা যাচ্ছে তা হবে রাত বারোটার পরে, কেননা রাত বারোটা পার হলেই আকাশের সব দরজা খুলে দেওয়া হয়। ঠিক যখন দিন দুপুর পার হয়, বারোটা পাঁচ দশ হয়েছে, তখন আকাশের সব দরজা খুলে দেওয়া হয়। আপনি তাড়াহুড়া করে সুন্দর করে অজু করে চার রেখাত সলাত আদায় করে নেবেন ঠিক বারোটার সময়, বারোটা পাঁচ দশে। এই সুন্নাতটা কিন্তু জোহরের সুন্নাত নয়। এই চার রেখাত সলাত আদায় করে নেবেন, রাতে রাত ধর তাহাজ্জুদ পড়ে যে নেকি হতো সে নেকি হয়ে যাবে। আর এখন যেটা চাইবেন সেটা দিয়ে দেওয়া হবে, যেটা চাইবেন সেটা দিয়ে দেওয়া হবে। কেন? এখন আকাশের সব দরজা খুলে দেওয়া হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এজা উদ্দিনা ফতিহাত, এজা উদ্দিনা লি সলাত ফতিহাত আবাবুস সামায়ে, যখনই আজান দেওয়া হয় সলাতের জন্য তখন আকাশের সব দরজা খুলে দেওয়া হয়। লা ইউরাদ্দু দুআ বাইনাল আজান ওয়াল ইকামা, আজান একামাতের মাঝে দোয়া ফেরত দেওয়া হয় না, আজান একামাতের মাঝে দোয়া ফেরত দেওয়া হয় না, আজান একামাতের মাঝে দোয়া ফেরত দেওয়া হয় না। আজানের সাথে সাথে সব দরজা খুলে দেওয়া হয়েছে। ওইটা চিন্তা করবেন না আব্দুর রাজ্জাক সাহেব, আহলে হাদিসরা তো আজান দেয় সাড়ে তিনটায়, আর এক ভাইয়েরা আজান দেয় পাঁচটায়, তো দরজা খোলা হয় কখন? আপনার যখন আজান দেওয়া হয় তখন, ওই ভাইয়ের যখন আজান দেওয়া হয় তখন। আপনি আল্লাহর কাজকে নিজের মতো ভাবতে গেলেন কেন?
আল্লাহর কাজকে আপনি নিজের মতো ভাবলে তো তাহলে ভুল বুঝলেন। আল্লাহর নবী বলছেন যে মালাকুল মউত মানুষের মাথার পাশে বসে তার আত্মাকে টেনে বের করে, খারাপ হলে জোর করে বের করে, আর ভালো হলে এমনি সহজে বের হয়ে চলে আসে। তো জিবরাইল আলাইহিস সালাম প্রত্যেকটা মালাকুল মউত প্রত্যেকটা মানুষের পাশে বসে আত্মা কবজ করেন, তাহলে কত সময় লাগতে পারে? পাঁচ হাজার মানুষের, পঞ্চাশ হাজার মানুষের, পঞ্চাশ লক্ষ মানুষের, তাহলে তো বহু সময় লাগবে। তাহলে তো এটা আপনি নিজের মতো ভেবে নিলেন। আল্লাহ যদি মালাকুল মউতকে বলেন, মালাকুল মউত সারা পৃথিবীতে যত মানুষ আছে এক মুহূর্তে মারতে হবে, সবার মাথার পাশে বসে মারতে পারবেন, তার নাম মালাকুল মউত, তার নাম আল্লাহর ক্ষমতা। আল্লাহ কি মানুষকে দিয়ে কাজ নেয় না ফেরেশতাকে দিয়ে কাজ নেয়? ফেরেশতা দিয়ে। ফেরেশতা খায় না, ওর পেশাব নাই, ওর পায়খানা নাই, ওর ক্লান্তি নাই, তার কর্ম আপনার মতো নয়, কোনোদিন ও আদেশ অমান্য করে না, তার নাম ফেরেশতা। তার গতি, তার চলন আমার আপনার মতো নয়। কবরের ব্যক্তি যদি উত্তর দিতে না পারে, কবরের ব্যক্তি যদি উত্তর দিতে না পারে তাহলে তাকে মারে। আল্লাহ রাসূল বলছেন ইয়াজরিবু জারবাতান, এমন মায়ের দেই, মায়ের কারণে ইয়াসিহু সায়হাতান, সে বাপরে মারে করে চিৎকার করে, ইয়াসমা মা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব ইল্লা সাকালান, সারা পৃথিবীর জীবজন্তু কীট পতঙ্গ পদার্থ জড় পদার্থ সব তার বাপরে মারে করে চিৎকার শুনতে পাচ্ছে, মানুষ এবং জিন শুনতে পায় না। এখানে চিৎকার করছে এই কবরে মায়ের কারণে পঞ্চাশ হাজার কোটি কিলোমিটার দূরে যে পশু প্রাণী আছে সে শুনতে পাচ্ছে তার চিৎকার। আপনাকে আমি বুঝাতে পারবো কত জোরে মারছে? আবার ও শুনতে পায় না, ওর কান বধির, চোখে দেখে না কোথায় মারছে, কানেও শুনে না কিভাবে চিল্লাচ্ছে। এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। যার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মারাইতু মানজারান কাতল কাবরা আবজামিন হো, আমার জীবনে দেখিনি কোনো দৃশ্য যেটা কবরের চেয়ে আশ্চর্য হতে পারে। এটা আল্লাহর কাজ, এটা ফেরেশতা দিয়ে তিনি করেন। আপনি কি আল্লাহর কাজকে নিজের মতো কখনো ভাববেন না। সময়টা রাত বারোটার পরে হতে পারে, তবে ওই হাদিসের ভিত্তিতে, বুখারী মুসলিমের এক হাদিসের ভিত্তিতে, ইয়ানজিলু রব্বুনা তাআলা ইলা সামাইদ দুনিয়া হিনা আবকা সুলুসুল লাইলিল আখিরা, রাতের তিন ভাগের দুই ভাগ যখন পার হয়ে যায়, এক ভাগ বাকি থাকে, তখন আল্লাহ তাআলা সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন। নেমে এসে চিৎকার করে বলেন, মায়া ধুনি ফাস্তা জিবালাহু, হে পৃথিবীর মানুষ কে আছো, কে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিব। মায়া সরণি ফাউতিয়াহু, কে আমার কাছে কিছু চাই, যে যা চায় তাকে আমি তাই দিয়ে দেবো। মায়াস্তাক ফেরুনি ফাঁক ফেরালাহু, কে আমার কাছে ক্ষমা ভিক্ষা চাই আমি তাকে ক্ষমা করে দিব।